আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ। সন্ধ্যার বেলা এইরকম একটা পিঠার রেসিপি থাকলে কিন্তু মনটা ভরে যায়। যে কেউ একবার খাবে সে আবার চেয়ে খাবে যে আরেকটা দাও। আর এতটা মজা লাগবে আমি ভাবতেও পারি নাই। আমি তো আগে দেখছি, আমি বানাই নাই এখনও। এইভাবে নারকেল দিয়ে পিঠা বানালে কিন্তু অসাধারণ লাগে। সব পিঠার চাইতে এত সহজ পিঠা বানানো, এইটা না দেখলে বুঝতেই পারবে না। আমি এত সহজে পিঠাটা বানিয়ে নিলাম। এই তো নারিকেল আমি ভাজা করে নিলাম। নারিকেল খেজুরের গুড় দিয়ে আমি পিঠাটা তৈরি করে নিব। এখন আমি তো তুলে নিতেছি, নারিকেলটা জাল করা হয়ে গেছে। একদম পাকা নিয়ে মানে নাড়ু যেভাবে বানাই নারিকেলের নাড়ু, সেইভাবে আমি করে নিছি। এখন এই তো একটু ঠান্ডা হওয়ার জন্য একটু ছড়িয়ে ছড়িয়ে রেখে দেব। তারপরে এখন আমি তাল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তাল দিয়েই বানাবো। তালের ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে। ফ্লেভার মানে অনেক সুন্দর একটা সেন্ট, এইটা আমার অনেক বেশ ভালো লাগে। এইখানে আমি গুড় দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তারপরে এইখানে আটা আর আমি চালের গুঁড়ি দিয়ে একটা ডো বানিয়ে নেব। এইখানে সুজি দিয়েও এই ডোটা বানানো যায়। আমি আটা আর চালের গুঁড়ি দিয়েই বানিয়ে নিলাম। এই তো পরিমাণ মতো আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম, তার সাথে একটু নরম তুলতুলে থাকার জন্যে আটা দিয়ে দিলাম। শুধু চালের গুঁড়ি দিয়ে পিঠা বানালে একটু শক্ত হয়ে যায়, আর এই আটার কারণে দুই দিনও এই পিঠাটা নরমই থাকবে। এই তো একটু সিদ্ধ হওয়ার জন্যে ঢেকে দেব, আমি একটু পরে নাড়া দিয়ে দিব। সুন্দরভাবে আটাটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই তো আমি নাড়া দিয়ে একটু নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। এই তো আমি এখন তুলে নিতেছি। একটু গরম গরমই ডলা মানে ডলে সুন্দর করে একটা সফট আটার ডো বানিয়ে নেব। একটু দানা দানা ভাব থাকে সেটা আর কি আঙ্গুলের সাহায্যে আমি সব সুন্দর করে ডলে ডলে মসৃণ করে নিছি। একটু হাতে তেল দিয়ে নিছিলাম, তার জন্যে হাতে লাগে নাই একদম। এই তো আমি তিনটা আটার এক আলাদা আলাদা করে ভাগ করব তিনটা ভাগে।
তারপরে আমি দুইটা মানে পিঠা বানিয়ে নেব, আর একটা যে থাকবে ভাগ, আর একটা ভাগ থাকবে সেটা দিয়ে আমি অন্য একটা পিঠা বানিয়ে নেব। সেই পিঠাটা খাইতেও অনেক মজা লাগছে, আমার বাচ্চারা ওইটাই বেশি পছন্দ করছে। মানে দুইটাই ভালো লাগছে, বড়দের তো নারিকেলি পিঠাটাই বেশি ভালো লাগবে। এখানে আমি ডো একটা নিয়ে রুটি বানিয়ে নিতেছি, সুন্দর করে রুটিগুলাও হয়ে যায়। এইভাবে তালের রুটিও বানানো যায়, তালের রুটি খেতেও অসাধারণ লাগে। তাল যদি এনে রাখা যায় তাহলে কিন্তু নানান ধরনের রেসিপি করে বাড়ির সবাইকে অবাক করে দেওয়া যায়। এই তো আমি দুই সাইড থেকে সমান করে কেটে ফেলে দেব, ফেলে দেব না, এইটুকু আবার পরবর্তীতে কাজে লাগাবো। দুই সাইড থেকে চার সাইড থেকে আমি কেটে সমান করে নিলাম। এখন আমি নারিকেলটা উপর দিয়ে বিছিয়ে দিব। এই যে নারিকেলটা এত টেস্ট হয়েছে, এত মজা হয়েছে নারিকেল ভাজা, অনেকটা ভালো লাগলো খাইতে। আর এরকম করে বানিয়ে নিছি, যদি চাও এভাবে বানিয়ে একবার খেয়ে দেখতে পারো। আমি একটু রুটির সাথে একটু চাপ দিয়ে লাগিয়ে দিলাম আর একটু এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এখন করে নেব সুন্দর করে রোল আকারে। একটু একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে আটকিয়ে দিব। পানি আটকিয়ে না দিলে আবার ছুইটে যেতে পারে, একটু ছেড়ে দিতে পারে, তার জন্য একটু আটকিয়ে দিলাম। এই তো সুন্দর হয়ে গেছে। এত সহজ, সহজ না এই পিঠাটার রেসিপিটাই অনেক সহজ রেসিপি। যদি নারিকেল জাল করা থাকে তাহলে কিন্তু ঝটপট এই পিঠাটা তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। শুধু আটা দিয়েও বানিয়ে নেওয়া যায়। আটা দিয়ে বানালে কেমন লাগবে, চালের গুঁড়ি সাথে দিলেও বেশি মজা লাগে আর কি। চালের রুটির আটার রুটি তো অনেক মজা। এই তো এইভাবে বানিয়ে নিলাম আমি, এটাও সুন্দর করে সিল করে দিলাম, আটকে দিলাম দুই পাশ থেকে। এখন এই তো আমি একটু ভাপ দিয়ে দিব, হয়ে গেছে। তারপরে দেখিয়ে দিতেছি রাইস কুকারে ভাপ দিয়ে নিব। এই তো সহজ, মানে সহজ রেসিপি, সহজ কাজ, এভাবেই করে নিলাম। একটা সুন্দর একটা মানে পেপারের মতনই ন্যাকড়া ওইটা বিছিয়ে দিছি, তাহলে না ওই নিচে লেগে যাওয়ার ভয় থাকতে পারে। যে আমি এর আগেও বানাইছিলাম যে নিচে একটু লেগে গেছিল, তার জন্যে আমি ওই ন্যাকড়াটা দিয়ে দিছি। এই তো এখন আমি আরেকটা রুটি বানিয়ে গ্লাসের সাহায্যে কেটে নিতেছি। এটা আর কি তেলে ভেজে নেব, তেলের পিঠার মতো সুন্দর একদম নরম তেলের পিঠার মতো বড় বড় বলের মতো হয়ে যায়।
এরকম পিঠা বানিয়ে নিজে সুন্দরভাবে সন্ধ্যাবেলা নাস্তা তৈরি করে নিলে অনেক ভালো লাগে খাইতে। বসে বসে এখন তো শীতের সময় অনেকটা পিঠা খাওয়ার মানে আনন্দটাই অন্যরকম। আমি এই তো সুন্দর করে কেটে নিতেছি, এইটা যেরকমই হোক তারপরেও আমি কেটে নিছি। এখন আরেকটা দুইটা রুটি ছোট ছোট করে বানিয়ে আমি এই তো ভাগ করে নিলাম। এখন তেল দিয়ে দিলাম, গরম হওয়ার পরে আমি এই ছোট ছোট রুটিগুলা ছেড়ে দিব। সুন্দর করে ফুলে উঠে একদম সফট, একদম নরম তুলতুলে একটা পিঠা হয়েছে। এই পিঠাটা বানিয়ে দুই তিন দিনেও খাওয়া যাবে তেলের পিঠার মতো। তেলের পিঠার চাইতেও ভালো লাগছে আমার কাছে। তেলের পিঠার স্বাদ একরকম, এই পিঠার স্বাদ একরকম। এটা আর কি তালের একটা ফ্লেভার আছে, অনেক মজা লাগছে আজকের ভিডিওটা। যে যে দেখতেছো এখন পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকো আপু ভাইয়ারা, তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দাও। এই সুন্দর পিঠার রেসিপি দেখে মনটা ভরে গেছে, হয়তো বানিয়ে খেয়ে নিবা সবাই। একবার ট্রাই করে দেখো, অনেকটা মজা লাগে এইভাবে সুন্দর বাচ্চাদের খুশি করার মতো। এই তো এই পিঠাগুলা পাইলে কিন্তু অনেকটা খুশি হয়ে যাবে। আর এভাবে বানিয়ে নিলাম, সবগুলা ভেজে নিলাম, অনেকটা মজা লাগছে খাইতে। নিমিষেই শেষ হয়ে যায় এই পিঠাটা তৈরি করলে। তো দেখো ফুলকো ফুলকো একদম নরম সফট একদম সুন্দর। এই তো আমার এই পিঠাটা হয়ে গেছে, এখন তুলে নিতেছি। এইভাবে তোলা গেল না, অনেকটা গরম, এই জন্যে মনে হলো যে ভেঙে যেতে পারে, তার জন্যে ন্যাকড়া ধরে আমি প্লেটে তুলে নিলাম। এখন একটু মানে জোড়ানোর জন্যে রেখে দিব, ঠান্ডা হলে পরে কেটে নেব। গরমটা কাটলে যদি আবার ভেঙে যায়, এজন্যে ধরাও যাইতেছে না, গরম একটু ঠান্ডা হয়ে আসছে পরে। তো এখন আমি পিস পিস করে কেটে নেব। রাত্রে করছি এজন্যে একটুখানি আমার রান্নাঘরের তো লাইট কম, এজন্যে একটু অন্ধকার দেখা যাইতেছে, কষ্ট করে দেখে নিবা আপু ভাইয়ারা। এর মধ্যে কোনো কিছু যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টির চোখে দেখবা। আর ছোট্ট করে একটা কমেন্ট রেখে যেও যদি নতুন আপু ভাইয়ারা হয়ে থাকো, আমি তোমার পরিবারে চলে যাব। এ তো একটা খেলে আরেকটা খেতে ইচ্ছা করবে এমনই পিঠার রেসিপি এটা, অনেকটা মজা লাগছে। আমি কথার কথা বলতেছি না, এই যে অনেকটা মজা লাগছে। আমার ছেলে বলল যে আমার জন্যে বেশি করে রেখে দিও, পরে খাবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।